bangladesh এর নাগরিকদের একটা অংশ ছাত্র সমাজ, তারা একটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং তাদেরকে তাদের উদ্দেশ্য ব্যাহত করার জন্য তাদেরকে হত্যা করা হচ্ছে। প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হলো ছাত্র সমাজের পাশে দাঁড়ানো। যে কোনো দেশের সেনাবাহিনী জনগণের স্বার্থের বিপক্ষে যাওয়া উচিত না, যেতে পারে না, গণতন্ত্রের বিপক্ষে যেতে পারে না। পৃথিবীর সকল দেশের সেনাবাহিনী ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি গণতন্ত্র সুরক্ষা করে, ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি। কিন্তু আজকে এই রাষ্ট্র ব্যবস্থা সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করছে, এটা জনগণের বিপক্ষে চলে গেছে। আমাদের প্রিয় দেশ এই মুহূর্তে কোন জায়গায় পৌঁছেছে, এই অবস্থা আসলো কিভাবে? যে স্বাধীনতার মূল চেতনা ছিল গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার, সাম্যতা, মানবাধিকার ইত্যাদি ইত্যাদি। তো আমরা সেই ৭১ সাল থেকে দেখলাম যে যখন যে সরকারটা ক্ষমতা আসে, তারাই ক্ষমতা আঁকড়িয়ে থাকতে চায়, যেটা ১৯৭১ থেকে ৭৫ হয়েছে, ৭৫ থেকে ৮১-তে জিয়াউর রহমান কিল্ড হলো। এরপরে যে সরকার আসছিল, সাত্তারকে টপেল করে এরশাদ আসলো, এরশাদ ক্ষমতা আঁকড়িয়ে ধরার চেষ্টা করলো, যখন সেনাবাহিনী তার সমর্থন প্রত্যাহার করলো, তার পতন হলো। এরপর যখন এই ৯০-এর পরে যে তথাকথিত একটা গণতন্ত্রের যাত্রা শুরু হলো, সেই যাত্রা আমরা দেখলাম যে গণতন্ত্রের নামে প্রত্যেকটা সরকারি ক্ষমতা আঁকড়িয়ে থাকার চেষ্টা করেছে এবং এই স্বৈরতান্ত্রিকতা ৯১ থেকে আজকে ২০২৪-এ ক্রমান্বয়ে ডিগ্রি বেড়েছে।
হুম। হুম।
৯১ থেকে ৯৬ একরকম ছিল, ১৫ই ফেব্রুয়ারি নির্বাচন আমরা দেখেছি। এরপর awamileague ক্ষমতা আসলো, সেই awamileague ক্ষমতা ছেড়ে দিল একটা নির্বাচন, সেই নির্বাচনে তারা মেনে নেয় নাই, সেখানেও কারচুপির অভিযোগ আনা হয়েছে। সেখানে যে কেয়ারটেকার প্রধান ছিল বিচারপতি লতিফুর রহমান, তাকে ২০০১ পর্যন্ত যে প্রেসিডেন্ট ছিল,
জি, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন। হ্যাঁ।
যে তাদের ফরম্যাটে কাজ না করার কারণে তো প্রেসিডেন্ট শাহাবুদ্দিন তো বাই অল মিনস একজন ভালো মানুষ ছিল।
হুম।
এরপর ২০০১ থেকে ৬ আমরা দেখলাম যে কিভাবে কর্তৃত্ব পরায়ণ সরকার দিকে গেল এবং রাষ্ট্র ব্যবস্থাটাকে অনেক উইক করা হলো, যেটা বেগম জিয়া নিজে জনসভায় বলছে ইয়েস অনেক ভুল ছিল। সেইখান থেকে এই ২০১১-এর পরে যে ২০০৯ থেকে ২৪, এইটা এখন একেবারে পরিপূর্ণভাবে একটা ফেসিজম সৃষ্টি হয়েছে, যেখানে নাগরিক অধিকার, মানবিক অধিকার, আপনার সাংবিধানিক অধিকার, মানুষের আসলে কোনো অধিকার নাই, রাষ্ট্র একটা কমপ্লিটলি লুটপাট তন্ত্রে পরিণত হয়েছে। সো সেইখান থেকে আপনি রিসেন্টলি আসেন যে আমরা দেখলাম যে যখন দুর্নীতির যে দুর্গন্ধ চারিদিক থেকে যখন ছড়াইয়ে পড়লো, আজিজ, বেনজির, এই মতিউর ছাগলকাণ্ড, একটা এনবিআর এর অফিসার আর কি করে এত সম্পত্তির মালিক হতে পারে? একটা রাষ্ট্রে যদি মিনিমাম শাসন ব্যবস্থা থাকে, যদি সেখানে যদি সুশাসন ন্যায় বিচার থাকে, কি করে একজন আইজিপি, কি করে একজন সেনাপ্রধান, এবং প্রত্যেকটা প্রফেশনের এভাবে হলো। সেখানে আজকে তো এদেরকে ওপেন ট্রাইব্যুনাল করে, ওপেন ট্রায়াল করে কুইক, ট্রাম্পের মতো, মানে মার্চ মাসে শুরু হলো, এপ্রিল মাসে তার বিচার শেষ। এইভাবে 2 মাসের মধ্যে যদি বিচার করা উচিত ছিল, কিন্তু তাদেরকে বিচার করা হচ্ছে না, তাদেরকে বিদেশে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হলো। এই দুর্নীতি যখন ছড়িয়ে পড়লো, in the mean time Bangladesh যে সরকার প্রধান তিনি দুইবার ইন্ডিয়াতে গেলেন এবং ইন্ডিয়াতে যে এর আগে 112টা চুক্তি ছিল, আরো 60টা চুক্তি করে আসলো, চুক্তি এবং সমঝোতা স্মারক। সেইখানে বাংলাদেশের স্বার্থ, জনগণের স্বার্থ বিকিয়ে সে যখন করিডোর দিয়ে আসলো, যেটা মানুষকে মারাত্মকভাবে গ্রিপ করেছে। এবং এই আলোচনা যখন চলছিল সেই মুহূর্তে তার ভিতরে সে চায়না গেল এবং চায়না যে একটা ব্যর্থ আপনার একটা ব্যর্থ সফর করে আসলো, অর্থনৈতিক কোনো সহযোগিতা পেল না। মানুষ যখন এই দুর্নীতির দুর্গন্ধ নিয়ে আলাপ করছিল এবং এই দুর্নীতির দুর্গন্ধ আরো ছড়িয়ে পড়ছিল এবং যে দুর্নীতির কথাগুলো আসছিল সেটা only tip of the iceberg, কারণ দুর্নীতির 90% করছে এই রাজনীতিবিদরা এবং এই পরিবারতান্ত্রিক যারা রাজনীতি করে তারাই এই দুর্নীতির মূল হোতা। সেই মুহূর্তে আমার ধারণা যে মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে নেওয়ার জন্য হাইকোর্টকে ব্যবহার করে যে কোটা সিস্টেমটা ছিল, কোটা বাতিল ছিল, সেইটাকে আবার যখন আনা হলো তখন আন্দোলনে চলে গিয়ে এদিকে ছাত্ররা রাইটলি যুক্তিসঙ্গতভাবে তারা আন্দোলন শুরু করেছে এবং সেই আন্দোলনের পরিণতি কি হয়েছে আমরা দেখলাম, একটা বাই অল ডেফিনেশন একটা জেনোসাইড সরকার স্বীকার করে এনেছে, 147 জন মারা গেছে।
হুম। জি।
এখন আপনি আসেন যে সেনাবাহিনীর ভূমিকাটা কি, যে আজকে রাষ্ট্র যেভাবে পরিচালিত হয়েছে, আপনি যদি উত্তর কোরিয়া, আপনি যদি রাশিয়া বলেন, যে রাষ্ট্রের শুধু সেনাবাহিনী না, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে জনগণের বিপক্ষে দাঁড় করা হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান। আজকে সুপ্রিম কোর্টের অবস্থা দেখেন যে সুপ্রিম কোর্ট একটা দুর্নীতির একটা তদন্ত এস আলমের, সেই তদন্ত আটকিয়ে দিয়ে বললেন যে এসইসি অথবা বিএফআইইউ, বাংলাদেশ ব্যাংকের যে ইন্টেলিজেন্স সংস্থা আছে, তারা ইচ্ছে করলে দুর্নীতি এই তদন্ত করতে পারে। বাংলাদেশ ব্যাংক বা এসইসি কার নিয়ন্ত্রণে? সরকার প্রধানের নিয়ন্ত্রণে। সে জানে যে এখানে কখনো দুর্নীতির এইটা তদন্ত হবে না। আজকে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, যার 350 বাড়ি ব্রিটেনে, আমরা 3টে কোর্ট করে আজকে একটা আদেশ পেয়েছি, মাননীয় হাইকোর্টের একটা ডিভিশন বেঞ্চ আজকে একটা আদেশ দিয়েছে যে বিধি মোতাবেক, আইন মোতাবেক তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছে, অ্যাপ্লিকেশন ডিসপোজ অফ করতে বলছে। তো আপনি দেখেন যে রাষ্ট্র যখন এই অবস্থায় আসছে, আমাদের সামনে এই উদাহরণটাও রয়েছে যে প্রধান বিচারপতি যে ছিলেন S K Sinha high court ডিভিশনে জাজেস চেম্বার এবং প্রধান বিচারপতি হিসেবে সরকারের ইচ্ছার বাইরে কখনোই যায় নাই।
হুম।
আমরা খুব কাছ থেকে দেখছি, একটা ঘটনায় 16th অ্যামেন্ডমেন্টে সে সরকারের বাইরে চলে গেল, তাকে কিক আউট করে দেশ থেকে বাইর করে দিল, এটা আমাদের জানা। এই অবস্থায় প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, শুধু সশস্ত্র বাহিনী না, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এমন ভাবে দাঁড় করেছে যে তাদের অবস্থানগুলো জনগণের বিপক্ষে চলে গেছে। আজকে বাংলাদেশে ওইরকম কোনো জেনারেল নাই, জেনারেল মার্ক টাইসনের মতো বলবে যে we do not fight.
হুম। না, কিন্তু তবুও সেনাবাহিনীর প্রতি মানুষের একটা আস্থা ছিল। এখনো পর্যন্ত সেনাবাহিনী সবচেয়ে বেশি অভিযোগ আসছে সেনাবাহিনী নামার পর সবচেয়ে বেশি হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং 143 জনের অন্তত পক্ষে যদি স্বরাষ্ট্রমন্ত্রী স্বীকার করে, তাহলে এটা কি গণহত্যা বলার কোনো সুযোগ আছে বা থাকবেও না কেন? কারণ এত স্বল্প সময়ের মধ্যে এত মানুষ, এর মধ্যে প্রায় 83 ভাগের মতো শিক্ষার্থীরা রয়েছে, শিক্ষার্থীদের মৃত্যু ঘটনা রয়েছে। তো এটিকে আপনি কি মানে জেনোসাইড না বলবার কোনো সুযোগ রয়েছে কিনা?
দেখুন, জেনোসাইডের ডেফিনেশনটা হলো উদ্দেশ্য প্রণোদিত ভাবে যদি কোনো গোষ্ঠী অথবা কোনো গ্রুপকে তাদের এনহিলেট করতে চায়, তাদেরকে ধ্বংস করতে চায়, সেটি গণহত্যা। তাহলে এখানে বাংলাদেশের নাগরিকদের একটা অংশ ছাত্র সমাজ, তারা একটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং তাদেরকে তাদের উদ্দেশ্য ব্যাহত করার জন্য তাদেরকে হত্যা করা হচ্ছে।
হুম।
ডেফিনেটলি সেই ডেফিনেশনে একটা গণহত্যা, গণহত্যা না বলার কোনো কারণ নাই। তো সেই ক্ষেত্রে যে ছাত্র দাঁড়িয়েছে, আমি অন্য টিভি আলোচনায় বলেছিলাম যে রাজনৈতিক দল না, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হলো ছাত্র সমাজের পাশে দাঁড়ানো।
হুম।
আমি মহাখালীতে এই আন্দোলনটা অত্যন্ত কাছ থেকে অবজার্ভ করেছি। আমি দেখেছি শুক্রবারে আমার সামনে 2 জন নিহত হলো, 6 জন আহত হলো।
হুম।
নিহত তাদেরকে দেখলাম নিয়ে গেল, আহতদেরকে ওখানে তাদেরকে কোনোভাবে ইভ্যাকুয়েট করা যাচ্ছিল না।
হুম।
আমি সেইখানে সন্ধ্যা সেই 7:30 থেকে 10টা পর্যন্ত কোনোভাবে অন্য একটা সংস্থার সাথে কথা বলে একটা অ্যাম্বুলেন্স ম্যানেজ করে তাদেরকে dhaka মেডিকেলে পাঠিয়ে তারপর আমি ঘরে ফিরলাম। তো এখানে আমি অনেক গার্ডিয়ানদের কথা শুনেছি, তারা তাদের বাচ্চাদের পাশে দাঁড়িয়েছে এবং সেইটাই রাইট থিং টু do, সেটাই করা দরকার, সেটাই করা হয়েছে। কিন্তু থিওরি বলে যে
কিন্তু এখানে সেনাবাহিনীর সামনে ঘটনাগুলি, সেনাবাহিনীর প্রহরা অবস্থায় ঘটনাগুলি ঘটছে। আমি গতকালকে থেকে অসুস্থ হয়ে গেছি একটা ভিডিও দেখে, আপনি দেখেছেন কিনা জানি না, অনেক অহরহ ভিডিও তো ছড়িয়ে গেছে ইতিমধ্যে, অনেক কিছু বের হচ্ছে, নৃশংসতার অনেক চিত্র সামনে চলে আসছে। একটা ভিডিও যেটা দেখেছি, একটা ছেলে কিশোর, সে পুলিশের ভয়ে কার্নিশে, মানে একটা বিল্ডিং এর কার্নিশে গিয়ে সে আশ্রয় নিয়েছে, ঝুলন্ত অবস্থায় আশ্রয় নিয়েছে। সেখানেও সে জানে যে তার এখানেও মৃত্যু হতে পারে, সর্বোচ্চ সম্ভাবনা ছিল। সেখানেও পুলিশ যখন দেখলো সে ঝুলে আছে, সেই ঝুলন্ত অবস্থায় তাকে 6 রাউন্ড গুলি করেছে।
এবং তাকে সেখানে মৃত্যু নিশ্চিত করেছে। এটি দেখার পর থেকে আমি সত্যিকার অর্থেই মানসিকভাবে
এটা heinous, this is a heinous crime against humanity, মানবতার বিরুদ্ধে নিকৃষ্ট অপরাধ। শুধু এইটা না, বিবিসি ভেরিফাইড ভাবে বলেছে পুলিশের গাড়ি নাম্বার 14, সেই গাড়ির উপরে একটা ছেলে, যেখানে পুলিশ প্রোটেকশনে চলে গেছে, পুলিশ ইচ্ছে করলে তাকে গ্রেপ্তার করতে পারতো, তাকে গ্রেপ্তার না করে গুলি করে তাকে সেই গাড়ি থেকে ফেলা হয় এবং তার হাঁটুটা এমনভাবে ব্যাকায় হয়েছে যে আমার আত্মা মানে বিগড়ে ওঠে, উৎকটে ওঠে। এটা বর্ণনার বাইরে, বর্ণনা করা সম্ভব না। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর অবস্থানটা ডেফিনেটলি 2009 থেকে গণতন্ত্রের বিপক্ষে ছিল।
সেনাবাহিনীর দায়, আপনি সেনাবাহিনীর সদস্য ছিলেন, সে কারণে আমি আপনার কাছে এই ইন পার্টিকুলার জনাব কর্নেল মোহাম্মদ আব্দুল হক অবশ্যই বলবে এই জায়গায় সেনাবাহিনীর দায় আপনি দেখেন কিনা, আমি এই জায়গাটা একটু জানতে চাই।
আমি বলছি, আমার কথাটা শেষ করতে দেন, আমার না, আমার কথাটা আমি কথাটা শেষ করি। অফকোর্স যে কোনো দেশের সেনাবাহিনী জনগণের স্বার্থের বিপক্ষে যাওয়া উচিত না, যেতে পারে না, গণতন্ত্রের বিপক্ষে যেতে পারে না। পৃথিবীর সকল দেশের সেনাবাহিনী ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি গণতন্ত্র সুরক্ষা করে, ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি। কিন্তু আজকে এই রাষ্ট্র ব্যবস্থা সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করছে, এটা জনগণের বিপক্ষে চলে গেছে, জনস্বার্থের বিপক্ষে চলে গেছে। এবং আমি আপনাকে এখানে বলতে পারি যে আমি যতটুকু সেন্টিমেন্ট বুঝি, 99% সদস্যরা কিন্তু এগুলো পছন্দ করে না।
তার মানে সেনাবাহিনী জনগণের
কিন্তু সেনাবাহিনীর যদি আপনি ডাইনামিক্স বোঝেন, এখানে তো কমান্ড চ্যানেলে চলে, যার জন্য আমি মনে করি যে সেনাবাহিনী ওই জেনারেল মাইকের মতো বলবে যে না, এনাফ is enough. অথবা 91-90 সালে যেটা হয়েছিল যে জেনারেল নুরুদ্দিন যে এরশাদ সাহেবকে বলেছিলেন যে we are no more with, সেই রকম জেনারেল কেউ আসবে কিনা, সেই রকম সিদ্ধান্তে যাবে কিনা, সেটা we cannot say, that's up to them.
না, সেটা ঠিক আছে, তারা মুভ করবে কিনা সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু যে হত্যাযজ্ঞগুলি হলো সেগুলি কি সহ্য করবার, সেগুলিকে সামনে তাদের সামনে এরকম হত্যাযজ্ঞ ঘটবে, এটাও কি মেনে নেওয়ার আইন আছে সেনাবাহিনীতে?
কিন্তু আপনি জানেন যে এখানে যাদেরকে
আর আমরা জানি না আপনার কাছে।
শোনেন, এগুলো তো সাগর ভাই, এগুলো তো বর্ণনা করা যায় না, এটা তো হৃদয় বিদারক হেইনাস ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি।
সেটাই বলছি, তারা তো আমাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে যাবে।
এবং আমি মনে করি কখনো না কখনো যারা এগুলো করেছে, যে কোনো আইনে you cannot fire on the unarmed people, নিরস্ত্র মানুষকে আপনি ডাইরেক্ট গুলি করতে পারেন না। আপনি মব ডিস্টেবিলাইজ করার জন্য, মব ডিসপার্স করার জন্য রুল আছে, আপনি আগে ওয়ার্নিং দিবেন, তারপরে ফাঁকা গুলি করবেন, তারপর প্রয়োজন হলে পায়ে গুলি করবেন, এবং আপনি যতটুকু প্রপোর্শনেট শক্তি ব্যবহার করবেন। এই যে ডিসপ্রপোর্শনেট যে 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 অবারিত ক্ষমতা ব্যবহার করেছে, শক্তি ব্যবহার করেছে, this is by any account, any definition crime against humanity. এবং গণহত্যার ডেফিনেশন যদি আপনি এখন দেখেন, গুগল করেন, দেখবেন যে আমি যেটা বলেছি আমি ওখান থেকে দেখেই বলেছি।
রাইট, জি,
এবং এই bangladesh এর যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আছে, সেখানে গণহত্যার ডেফিনেশন এটা যখন একটা গ্রুপকে, কোনো একটা জাতি বর্ণকে অথবা কোনো একটা গ্রুপকে তাদের উদ্দেশ্য ধ্বংস করার জন্য ইন ম্যাস তাদেরকে হত্যা করা হয়, that is a genocide. So in that account this is a heinous crime against humanity এবং এটা একটা গণহত্যা। আমি মনে করি bangladesh এর ভবিষ্যৎ জেনারেশন যখন এখানে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, তখন এটা নিয়ে একটা স্পেশাল কমিশন হবে এবং যারা এই অন্যায় করেছে তারা বিচারের সম্মুখীন করতে হবে। নাইলে এই bangladesh এ যে কালো জুলাই সৃষ্টি হয়েছে, যে ব্ল্যাক চ্যাপ্টার শুরু হয়েছে, এটা একটা ব্ল্যাক মাস, একটা কালো মাস, 2024 সালের জুলাই মাস, এটা একটা স্বাধীন দেশে হতে পারে না।
আপনার কাছে আর দুটা মন্তব্য এ পর্যায়ে, দুটা বিষয়ে ছোট্ট মন্তব্য এ পর্যায়ে শেষ করতে চাই।
এই জন্য বলে যে থিওরিটিক্যালি আমি থিওরিটিক্যালি কর্তৃত্বপরায়ণ সরকার অপ্রেসিভ হয়, কর্তৃত্বপরায়ণ সরকার অপ্রেসিভ হয়, তারা ছায়াকে ভয় পায়, পাঁচজন মানুষ একখানে দেখলে ভয় পায়। যখন এত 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 মানুষ রাস্তায় নেমে গেছে, তারা এমন ভাবে ভয় পেয়েছে যে তারা স্কুল পর্যন্ত বন্ধ করে দিয়েছে, আপনার মোবাইল নেটওয়ার্ক সব বন্ধ, এগুলো সব আপনারা জানেন। এবং এই ধরনের সরকারি মানুষের উপর বেশি নির্যাতন করে, যেটা আজকে এই bangladesh এর মানুষ এই যে ভাগ্য বরণ করেছে, যাদের জীবন চলে গেছে, যাদের মায়ের কোল খালি হয়েছে, এটা সান্ত্বনা দেওয়া, এটা কম্পেনসেশন করার কোনো ভাষা, কোনো সাধ্য আমাদের নাই। আমাদের একটাই করণীয়, যখন সময় আসবে যারা এই অপরাধ করেছে তাদেরকে বিচারের সম্মুখীন করা।